নমস্কার বন্ধুরা, Namita's Kitchen and Vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো সুজি দিয়ে হেলদি একটা ব্রেকফাস্ট। সেই জন্য নিয়েছি এক প্যাকেট সুজি আর বানাবো গ্রিন চাটনি। তাহলে রেসিপিটা পুরো দেখতে থাকুন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। নিয়েছি অল্প পরিমাণে একটু ছোলার ডাল। গ্রিন চাটনি বানাবো, সেই জন্য নিয়েছি ছোলার ডালটা। আমি সামান্য একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে ছোলার ডাল। ভাজা ডালটা এবারে ঠান্ডা করে নেব। হয়ে গেছে ঠান্ডা করে নেওয়া। আমি মিক্সি জারে প্রথমেই দিয়ে দিয়েছিলাম কিছু ভাজা চিনে বাদাম, ধনে পাতা, একটা কাঁচা লঙ্কা, এক কোয়া রসুন আর দিলাম সামান্য একটু নুন। সেই সঙ্গে দিয়ে দিয়েছি ভেজে রাখা ছোলার ডাল। তাই দিয়ে বানিয়ে নিলাম চাটনি। এবারে এই চাটনিটাতে আমি ছক লাগাবো, অন্য একটা বাটিতে ঢেলে নেব। কড়াইতে দিয়ে দিয়েছি সামান্য একটু সর্ষের তেল, সেই সঙ্গে দিয়েছি সর্ষে ফোড়ন আর দিলাম কারি পাতা। দিয়ে দিয়েছি বাটির উপরে ঢেলে ছক লাগিয়ে নিলাম চাটনিটাতে। তৈরি হয়ে গেল চাটনি। এই গ্রিন চাটনিটা খেতে বেশ ভালো লাগে। এই চাটনিটা আপনারা 3-4 দিন ফ্রিজে রেখেও খেতে পারেন। তৈরি হয়ে গেল গ্রিন চাটনি। এবারে আপ্পে বানানোর জন্য নিয়ে নিয়েছি সুজি আর লাগবে টক দই। সুজি আর টক দই আমি একসঙ্গে মিক্স করে নেব। যে মিশিয়ে নিয়েছি সুজি আর টক দই। দইটা আপনাদের দেখানো হয়নি। এইভাবে মাখিয়ে আমি 10 মিনিটের জন্য রেখে দেবো। এর মধ্যে দই ছাড়া আর কিছুই নেই। এখানে প্রেশার কুকারে আমি ডাল সেদ্ধ বসিয়েছি, অড়হর ডাল, আর কিছু সবজি কেটে নিয়েছি। বানাবো একটু সাম্বার ডাল। নিয়েছি সজনের ডাঁটা, একটুখানি পেঁপে, আছে গাজর, বিনস। ডাল সেদ্ধ হয়ে গেছে, দিয়ে দিলাম ডালের মধ্যে দুটো কাঁচা লঙ্কা। এবারে সবজিগুলো দিয়ে দেব। নিয়েছি দুটো টমেটো কেটে। আমি তেঁতুল ব্যবহার করব না, সেই জন্য একটার জায়গায় দুটো টমেটো দিলাম। আপনারা টমেটোর জায়গায় তেঁতুল ব্যবহার করতে পারেন।
দিয়ে দিচ্ছি সবজিগুলো ডালে। ডালটা তো প্রথমেই সেদ্ধ করা আছে, এবারে সবজিটা সেদ্ধ করে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হলুদ। হয়ে গেছে ডাল সেদ্ধ। এবার ডালে আমি ছক লাগাবো, সেই জন্য কড়াইতে সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম সর্ষে ফোড়ন, সেই সঙ্গে দিয়েছি একটা পেঁয়াজ, কারি পাতা আর দিলাম সামান্য একটু হিং। এবারে ডালের উপরে ঢেলে দেবো। এখানে 10 মিনিট বাদে দেখুন সুজিটা কতটা ফুলে উঠেছে। ওদিকে আমার ডাল রান্না হয়ে গেছে। এবারে এই সুজিটার মধ্যে দুটো গাজর আমি গ্রেট করে নিয়েছি, সেই গাজরটা দিয়ে দিলাম। এই ব্যাটারটা তো আমি সামান্য একটু ছক লাগাবো, সেই জন্য তেলের উপরে দিয়ে দিয়েছি একটু সর্ষে আর কারি পাতা। ওই ছকটা আমি এর উপরে দিয়ে দিলাম। দিলাম পরিমাণ মতো নুন। হয়ে গেছে আমার ব্যাটার তৈরি। আপ্পে মেকারে আমি সামান্য একটু তেল লাগিয়ে নিলাম। এবারে এক চামচ করে ব্যাটার দিয়ে দিচ্ছি সব কটা আপ্পে মেকারে। হয়ে গেছে সব কটাতে দিয়ে দেয়া। এবারে মিডিয়াম আঁচে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। 5 মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে নিচ্ছি, উল্টে দিতে হবে। এক সাইডটা হয়ে গেছে, এবার উল্টে দেব। খুবই ভালো লাগে খেতে, আপনারা এইভাবে আপ্পে মেকারে তৈরি করে খেয়ে দেখতে পারেন। সব কটা আপ্পে আমি উল্টে দিলাম। এভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে যেন কাঁচা না থাকে। হয়ে গেছে আমার একবার আপ্পেগুলো বানিয়ে নেওয়া, আর কিছু বাকি আছে বানিয়ে নেব। আরও একবার বানিয়ে নিচ্ছি। থালাতে আমি সাজিয়ে নিয়েছি ক্রিসপি আপ্পে।
এটাও হয়ে গেছে, উল্টে দিচ্ছি। তৈরি হয়ে গেছে ক্রিস্পি আপ্পে, সাম্বার ডাল আর গ্রিন চাটনি। সকালবেলার ব্রেকফাস্ট রেডি। হাতের কাছে যা আছে তাই দিয়েই তৈরি হয়ে যাবে ব্রেকফাস্ট। আমার এই আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you.